আর বিশ্ববিদ্যালয়ে আজকে যে চমৎকার একটা সংস্কৃতি আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা গণতান্ত্রিক চর্চা, কোনো ধরনের আতঙ্ক নেই, কোনো ধরনের গণরুম, গেস্ট রুম কালচার নেই। আমার আজকে স্মরণ করতে ইচ্ছা হচ্ছে, আজকে এখানে আমাদের রাকিব ভাই দাঁড়িয়ে আছে। এই যে রাকিব ভাই, যাকে মহসিন হলে ছাত্রলীগের সন্ত্রাসীরা চারতলা থেকে ফেলিয়ে দিয়েছিল, সারা রাত ধরে তাকে নির্যাতন করেছিল। এবং যখন রাকিব ভাই এই সন্ত্রাসীদের কাছে পানি চেয়েছিল, তখন বলেছিল, "তুই প্রস্রাব খা।" এইভাবে গত 16 বছর আমাদেরকে ফেসিবাদের মধ্যে দিয়ে যেতে হয়েছে। প্রত্যেকটা হলের আমরা দেখতে পেয়েছি গণরুম, গেস্ট রুম কালচারের মাধ্যমে শিক্ষার্থীদের উপর নির্যাতন, নিপীড়ন, এবং এখানে কোনো ধরনের অধিকার ছিল না। আলহামদুলিল্লাহ, আজকে জুলাই বিপ্লব পরবর্তী ক্যাম্পাসের মধ্যে কোনো গণরুম নেই, গেস্ট রুম নেই, কোনো ধরনের ভয়ের সংস্কৃতি নেই। সবাই মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে, সবাই নিজেদের মতো করে হচ্ছে তাদের যে চর্চা সেগুলো করছে। তো এই পরিবেশটাকে আমরা একটা স্থায়ী রূপে নিয়ে যেতে চাই এবং ভবিষ্যতে কেউ যেন রাকিব ভাইদের মতো কেউ যেন নির্যাতনের শিকার না হয়। এবং আজকে যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ আমাদের কোনো একক কেরিশমা না। দীর্ঘ ফেসিবাদী আমলে যারা আজাদির জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, যারা জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, রাকিব ভাই এখন হাঁটতে তার কষ্ট হয়, তার পা এখনো ভাঙা। এই রাকিব ভাইদের অবদান আছে, আমরা যেন এই মানুষদের অবদানগুলো সবসময় যেন স্মরণ রাখি। এরাই হচ্ছে আমাদের হিরো। তাদের স্যাক্রিফাইস, তাদের আত্মত্যাগ, তাদের অঙ্গহানি, এর মাধ্যমে কিন্তু আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সুতরাং এই শহীদ গাজী যারা আছে, তারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান। তাদের কথাগুলো যেন সবসময় স্মরণ রাখি। আমি হল সংসদ এবং হল প্রশাসনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আজকের এই আয়োজনে আমাদের এই ভাইদেরকে দাওয়াত দিয়েছেন, তাদের কথাগুলো শুনেছেন এবং এর সাথে আজকে যিনি স্পন্সর করেছেন নিশান গ্রুপের উদ্যোক্তা যারা আছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি আমরা সবাই সাবেক বর্তমান শিক্ষার্থী, হল সংসদ এবং প্রশাসন ঐক্যবদ্ধভাবে কাজ করে শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।